তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন অর্থবর্ষে ঈদ উপলক্ষে প্রত্যেক সুবিধাভোগীদের অ্যাকাউন্টে সরাসরি 2000 টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, এই দ্বিগুণ টাকা এপ্রিল মাসের কত তারিখে দেবে এবং যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, অর্থাৎ নতুন সুবিধাভোগী, তাদেরকেও টাকা দেওয়া হবে। এরই সঙ্গে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা কবে এপ্রিল মাসে দেওয়া হবে সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে এপ্রিল মাসে কত তারিখে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকবে। তো চলুন দেখে নেই কত তারিখে ঢুকবে লক্ষীর ভান্ডার এপ্রিল মাসের টাকা। তারপর বলা হয়েছে মার্চ মাস শেষ হতে না হতেই এপ্রিল মাসে টাকা দেওয়ার দিনক্ষণ ঠিক করল নবান্ন। নতুন অর্থবর্ষ শুরুর আগেই এই প্রকল্পে টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে পাবেন উপভোক্তারা আর নতুন আবেদনকারীরা কবে টাকা পাবেন, এই বিষয়ে সরকারের তরফে কী জানানো হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এরপর বলা হয়েছে বর্তমানে মার্চ মাস প্রায় শেষ হতে চলেছে। এখন সাধারণ মানুষের মনে প্রশ্ন, প্রকল্পগুলির টাকা নতুন অর্থবর্ষে অর্থাৎ এপ্রিল মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে ঢুকবে? কারণ এই প্রকল্পের টাকা সাধারণ মানুষের আর্থিক দিক থেকে অনেকটাই সাহায্য করে। অনেক মহিলা বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে বিভিন্ন ব্যবসার কাজে এই টাকা লাগায়। তাই অধীর আগ্রহে বসে থাকেন বাংলার মহিলারা। শুরুতেই বলে দিচ্ছি, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে পাবেন নতুন অর্থবর্ষে অর্থাৎ এপ্রিল মাসে। আমরা জানি বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী, পুরোহিত ভাতা, তপশিলি বন্ধু সহ একাধিক রাজ্য সরকারের প্রকল্পগুলির টাকা লক্ষ্মীর ভাণ্ডারের সাথে সাথেই ছাড়া হয়। তাহলে এই এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে ছাড়া শুরু হবে চলুন দেখে নিই। বলা হয়েছে নতুন অর্থবর্ষে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে একটু দেরি হবে, কারণ এই মাসের শুরুতেই নতুন অর্থ বছর। প্রতি মাসে যেমন টাকা ছাড়া হয় 1 থেকে 2 তারিখের মধ্যেই, আর সুবিধাভোগীরা টাকা পেতে পেতে প্রায় 5 থেকে 7 তারিখ হয়ে যায়। তবে এবার নতুন অর্থবর্ষে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে সে 3 তারিখ থেকে, আর টাকা ঢুকতে ঢুকতে মা বোনেদের অ্যাকাউন্টে প্রায় 6 থেকে 9 তারিখ হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, প্রতি মাসে এই প্রকল্পের টাকা ছাড়ার প্রসেস শুরু করা হয় 1 থেকে 2 তারিখের মধ্যে, আর সুবিধাভোগীরা অ্যাকাউন্টে টাকা পায় 5 থেকে 7 তারিখের মধ্যে। তবে এবার নতুন অর্থবর্ষে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হচ্ছে 3 তারিখ থেকে, আর আপনাদের টাকা ঢুকতে ঢুকতে প্রায় 6 থেকে 9 তারিখ হয়ে যাবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, এই এপ্রিল মাসের টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে একটু দেরি হতে পারে।
এবার জানিয়ে দেব নতুন আবেদনকারীরা কবে থেকে টাকা পাবে। বলা হয়েছে, গত দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত উপভোক্তা নতুন করে বিভিন্ন প্রকল্পে আবেদন করেছেন তাদের টাকা কবে ঢুকবে সেই বিষয়ে সরকারের তরফে এখনও কিছু ঘোষণা করা হয়নি। তবে নবান্নের আধিকারিক সূত্রে খবর, এপ্রিল মাসে যেহেতু একটি নতুন অর্থবর্ষ শুরু হবে, তাই তখন থেকে টাকা দেওয়া হতে পারে। কিন্তু যতক্ষণ পর্যন্ত না মুখ্যমন্ত্রী কোনো সভা থেকে নতুন আবেদনকারীদের টাকা ছাড়ছেন বা নতুন শূন্যপদ ঘোষণা করছেন, ততদিন নতুন উপভোক্তাদের টাকা পেতে অপেক্ষা করতে হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যতদিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো সভা থেকে নতুনদের টাকা ছাড়ার বিষয় ঘোষণা না করছেন, ততদিন কিন্তু আপনাদের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এবার জানিয়ে দেব এই মাসে ঈদ উপলক্ষে মহিলারা কি ডবল টাকা পাবে? তো বন্ধুরা, এই মাসে ঈদ উপলক্ষে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে কোনো অতিরিক্ত টাকা পাবেন না, অর্থাৎ কিন্তু আপনারা 2000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। যেমন প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে পাচ্ছেন তেমনই পাবেন, কোনো অতিরিক্ত টাকা কিন্তু এই মাসে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার এপ্রিল মাসে টাকা দেওয়ার বিষয় যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।